শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। এখন ঘড়ির কাঁটাতে প্রায় 10টা মতন বাজে, প্রায় 8:45 9টার দিকে কিন্তু ঘরে এসেছি। এসেই প্রথমে দেখো বাজারে চলে এসেছি আমরা দুজনা মিলে, কারণ বেশ অনেক দিন বাড়ি ছিলাম না, মা ছিল, মায়ের মতনই অল্প কিছু কেনাকাটা করে মানে ঘরে সবজি মাছ রেখে গেছিলাম। মা না বেশি খায় না, নষ্ট করে, মানে একদম ঘরে রেখে দেয়, শুকিয়ে থাকে, ফ্রিজে যতই থাকুক জিনিসগুলো ভালো থাকে না। তো সেই কারণে কিন্তু চলে এসেছি বাজারে। আর বৃষ্টি হচ্ছে, এখানে এসেই দেখি ওয়েদারটা এত ভালো বন্ধুরা, মনটা না ভীষণ ভালো হয়ে গেছে, কারণ ওখানে ভীষণ ঠান্ডা ছিল তো। দেখো বিড়ালটা আমার জন্য কেমন চিৎকার করছে।
কি হয়েছে?
এই যে বিড়ালটা, এর কিন্তু বেবি হয়ে গেছে। আমি দেখে গেছিলাম যে ওর হবে হবে ভাব, তো হয়ে গেছে। মা বলছে 3-4 দিন ধরে কিন্তু ও আসছে না, যেই আমাকে দেখেছে বন্ধুরা সাথে সাথে চলে এসছে। এই দেখো চিংড়ি মাছ এনেছি আর কাতলা মাছ নিয়ে এসেছি, আর ওখানে হচ্ছে কাতলা মাছের মাথা। আর এখানে দেখো বন্ধুরা কিছু সবজি নিয়ে এসেছি, বেগুন, আর এর মধ্যে আছে পাট শাক, ওর মধ্যে আছে কুমড়ো, একটা আম এনেছি, আম ডাল খেতে ভীষণ ভালোবাসি।
পুঁই শাক এনেছি, আর এর মধ্যে আছে ডুমুর। ডুমুর খেতে কিন্তু খুব ভালো লাগে, তবে ভালোভাবে রান্না না করতে পারলে একদমই ভালো লাগে না। উচ্ছে আছে, পটল আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এর মধ্যে ভেন্ডি এনেছি অল্প, তো লাউ এই সমস্ত এনেছি। আর এখানে আলু আর পেঁয়াজ, কারণ ঘরে একদমই সবজি কিন্তু ছিলই না।
আমি যে ঘুরতে গিয়েছি বন্ধুরা, সেখানকার কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে, বা ওখানকার যে সৌন্দর্য সেগুলোও কিন্তু কিছু কিছু আমি ক্যামেরাবন্দি করেছি। আর আমি খেয়াল করে দেখলাম যে আমার যারা বন্ধু আছো তারা কিন্তু বেশিরভাগ লোকই পছন্দ করো আমার ক্লিনিং ব্লগ দেখতে, মানে আমি বাড়িতে যে ক্লিনিং ব্লগটা করি সেটাই কিন্তু। যাই হোক বন্ধুরা, তোমরা যারা মানে দেখোনি তারা কিন্তু আবার আগের মতন করে মানে আজকে থেকে সেই ব্লগটা আমি শুরু করলাম। আরে দেখো বন্ধুরা, গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কি ভাল লাগছে না দেখতে। আমি কিন্তু নাম জানি না এই গাছটার। আসলে কি বলো তো, আমি যখন যেখানে ছিলাম মানে আমি তো সেইভাবেই দেখানো তোমাদেরকে চেষ্টা করছি। আর আমার ক্লিনিং ব্লগ চ্যানেল অবশ্যই, কিন্তু তারপরেও ডেইলি লাইফস্টাইল ব্লগ, মানে আমি ডেইলি যা যা করি সেই সম্পূর্ণটাই দেখিয়েছি। তোমরা সবাই দেখলেন, আমি খুব খুশি হতাম। যাই হোক, তোমাদের ভালো লাগেনি তাই তোমরা দেখোনি, কিন্তু আমি না অনেকগুলো দিন ওখানে ছিলাম, সেই কারণে কিন্তু আমাকে ব্লগ দিতেই হয়েছে। প্রথমে কী ভেবেছিলাম বলো তো, ভাবলাম যে আমি না বেশ কটা মানে ব্লগ স্কিপ করে যাই, মানে কয়েকদিন আমি ব্লগগুলো না দিই, কিন্তু দীর্ঘদিন মানে প্রায় 9-10টা দিন আমি কি করে ব্লগ না দিয়ে তোমাদেরকে রাখতে পারি, সেই কারণে কিন্তু আমি শেয়ার করেছি। তবে আমার অনেক ভালো বন্ধুরা আছে যারা দেখেছো, তবে কমেন্টস আমাকে কিন্তু একদমই করোনি তোমরা, খুব কম লোকই আমাকে কিন্তু মানে আমার কম বন্ধুরাই আমাকে কমেন্টস করেছো, কারণ তোমাদের কমেন্টস পেলে কিন্তু আমি ভীষণ উৎসাহ পাই ব্লগগুলো বানাতে। যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টস করো, আমি তো তোমাদের কমেন্টসের অপেক্ষা করি। আমি দেরি হলেও কিন্তু কমেন্টসের উত্তর প্রত্যেকের দিয়েছি, কারণ ওখানে নেট প্রবলেম ছিল, সেই কারণে কিন্তু আমি দিতে পারিনি। আর অনন্যার ফটো আমি দেখতে পেয়েছি, সেটা অনন্যাকে বলে দিই। অনন্যা ভীষণ মিষ্টি দেখতে, আর আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে ওকে দেখে। এমনিতেই আমি ওকে না দেখেই কিন্তু ভালোবেসে ফেলেছি, আর ফটো দেখার পর কিন্তু আমি পুরো ফিদা। তো সে কারণে অনন্যা, তুমি ফটোটা যদি পারো, সম্ভব হয়, তুমি কিন্তু তোমার প্রোফাইল পিকচার করে ওটাকে রেখে দিও, তাহলে অন্তত যখন আমি কমেন্টসে রিপ্লাই দেবো একবার করে হলেও আমি তোমার ফটোটা দেখতে পাবো। আর আমার যত বন্ধুরা আছো তারা যদি প্রত্যেকেই তোমাদের প্রোফাইল পিকচারে ফটো দাও না, তাহলে কিন্তু আমি দেখতে পাবো, কারণ আমার খুব ইচ্ছে তোমাদের প্রত্যেককে দেখার। তোমরা তো সবাই আমাকে দেখতে পাও, আমি তো তোমাদের দেখতে পাই না। এই যেরকম অনন্যাকে কিন্তু একটা আমি ধারণা করতাম মনে মনে, একটা দেখো কথা বললে তার সম্পর্কে একটা মানে আমরা ভেতরে ভেতরে একটা গড়ে নিই যে এ এমন দেখতে। হ্যাঁ, আমি যেরকমটা ভেবেছিলাম সেরকমটা কিন্তু নয়, আর আমার কল্পনার সঙ্গে হয়তো অনেকটা মেলেনি। তো সেই কারণে আমি দেখলে কিন্তু পুরোটাই মানে আমার ভালো লাগবে না, আমি যে কার কমেন্টসের রিপ্লাইটা দিচ্ছি। আর মধুমিতা আমাকে কিন্তু একদম কমেন্টস করছে না, কি হয়েছে মধুমিতার আমি জানি না, ও কি আমার ব্লগ দেখছে না, মানে একদমই কিন্তু কোনো কানেকশান আমার সাথে নেই। আজকে দীর্ঘ আমি ঘুরতে গিয়েছি, সেই থেকে কিন্তু আমি কোনো রকম ওর সাথে কথা আমি বলতে পারিনি। যাই হোক মধুমিতা, তোমার কি হলো তুমি কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, আর তুমি কি আমার ব্লগ দেখোনি সেটাও কিন্তু জানিও। আর চৈতালি চোখ অপারেশন হয়েছে 3 তারিখে, আশা করি ও এখন ভালোই আছে, ওর চোখ এখন অনেক ইমপ্রুভ হয়েছে। ও হয়তো কিছুদিন আমার সাথে কথা বলতে পারবে না, মানে কমেন্টস করে। আশা করছি ও আমার ব্লগ বলেছে যে শুনবে, আর ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে একদম মানে আগের মতো নর্মাল লাইফে চলে আসুক, এটা কিন্তু একদম মনে মনে ভীষণভাবে এক্সাইটেড হয়ে ভাবছি যে ও কবে আমাকে কমেন্টস করবে, আর আমি ওর জন্য কিন্তু অনেক অপেক্ষা করে বসে আছি। পায়েল, সুলতা, সাকিনা, রিয়া এরাও কিন্তু আমাকে কমেন্টস করেছে মাঝে মাঝে। তবে আমি চাই যে তারা যেরকম আমাকে আগে কন্টিনিউ আমার সাথে কথা বলতো সেরকমই যেন তারা কথা বলে, কারণ আমি তোমাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসি এবং তোমাদের প্রত্যেকের কমেন্টসের জন্য কিন্তু ভীষণ অপেক্ষা করে থাকি, কারণ তোমরা কমেন্টস করলে আমি কিন্তু উৎসাহ পাই মানে পরের ভিডিওগুলো বানানোর জন্য। আর যেহেতু আমি একা থাকি, তোমরা কিন্তু আমার অনেকটা পজিটিভ জায়গা জুড়ে বসে থাকো, তো তোমরাই হলো আমার পজিটিভ উৎস, সেই কারণে আমি তোমাদের জন্য অনেক অপেক্ষা করি। আর বন্ধুরা, আজকে কিন্তু দেখো বাড়ি ঢুকতে না ঢুকতেই একদম আমার শুরু হয়ে গেছে কাজ, কারণ বাড়ির যা অবস্থা হয়েছিল তোমরা দেখতেই পেয়েছো যে ঘরে এতদিন না থাকলে ঘর দুয়ার কিন্তু কেমন অবস্থা হয়ে থাকে। তবে কালকে মানে আজকে তো এসছি, আগের দিনকে মা বললো হাউস হেল্পারকে দিয়ে এই ঘর মানে উপরের ঘর দোরগুলো কিন্তু ভালোভাবে মুছিয়ে মানে রেখে দিয়েছে। যাই হোক, তবু এই যে ফার্নিচারগুলো এগুলো তো পরিষ্কার করতে হবে, এর মধ্যে কিন্তু প্রচুর ধুলো আছে। আর যে সমস্ত মানে বেডশিট, বেড কভার বা সোফার কভার সে সমস্তগুলোকেও কিন্তু তুলে দেবো, কারণ দীর্ঘ 10-12 দিন পর যদি মানে ব্যবহার না হয় দেখবে তার মধ্যে কিন্তু ধুলো একটা পড়ে থাকে। সমস্ত জামা কাপড় যা আছে সেগুলো কিন্তু আমার হাজব্যান্ড ওগুলো ধুতে নিয়ে গেছে। আর এখানে মা রান্না করেছে নিম পাতা ভাজা। আর এখানে দেখো এঁচোড় এনেছি না, সেই চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি করেছে মা। মা ভীষণ ভালো বানায় এঁচোড় চিংড়িটা, আমি অত বেশি কিন্তু ভালো পারি না। আর আলু পটল দিয়ে কাতলা মাছের যে ডালনা সেটা রান্না হয়েছে। তো এই ছিল কিন্তু আজকের লাঞ্চ মেনু। আর মাছের পাতলা ঝোল খাবো সেটার জন্য কিন্তু মন ছটফট করছিল। আর ওখানে গিয়ে দেখতেই পেয়েছো মানে বেশিরভাগ দিনই খেয়েছি কিন্তু আমি বিশেষ করে আন্ডা থালি, আন্ডা থালি। কী করবো বন্ধুরা, খেতে পারি না। আর ওখানে মাছ তো একদমই ফালতু মাছ, আর মাংস ভাত আমি একদমই ভালোবাসি না, বাড়ির মাংসই খেতে ভালোবাসি না, তারপরে তো আবার ওখানকার হোটেল রেস্তোরাঁর রান্না তো একদমই ভালোবাসি না। আর বন্ধুরা কি হয়েছে বলো তো ওখানে, আর মানে আমরা কেন বাইরে খেয়েছি ডিটেলসে না তোমাদেরকে মানে আমি অল্প করে বলেছি, আর ডিটেলসে বলবো সমস্তটা কি হয়েছে, কি মুশকিলে পড়েছিলাম ওখানে এসে, সমস্তটা কিন্তু তোমাদের শেয়ার করব আস্তে আস্তে। আমি প্রত্যেকটা ব্লগেই কিন্তু অল্প অল্প করে বলবো। ওখানে তোমরা দেখেছো যে প্রচণ্ড ঠান্ডা, সোয়েটার তো নিয়ে যাইনি, ওই একটা যে ইয়েলো কালারের কি বলে হুডির মতন সেটাই কিন্তু পরে পরে দেখতেই পেয়েছো যে শুয়েই ছিলাম পুরো ওটাই ট্রেনে। তারপরে ওটার পরে ওখানে ঘুরতে গেলাম ওটাই বিছানায়, কিছু করার ছিল না বন্ধুরা। হয়তো তোমাদের অনেকের খারাপ লাগতে পারে যে ওই এক জিনিস পরেই বিছানায়, এক জিনিস পরেই ট্রেনে, আবার এক জিনিসে কিন্তু ওখানে ঘুরতে গিয়েছি। কী করবো, বাইরের বিছানাপত্র তো তোমরা অনেকেই জানো যে হোটেলে আমরা গিয়ে স্টে করেছি, ওই একই বিছানায় কিন্তু অনেকেই আবার শুয়ে পড়ে না। যদি নোংরা না হয় তাহলে কিন্তু তারা বেডশিট একদমই চেঞ্জ করে না, এটা আমার নিজে চোখে দেখা। তো পরিষ্কার থাকলে সেটাই দিয়ে দেয়, সে কারণে কিন্তু ওখানে ধোয়া জামা কাপড় কোনো কিছু কিন্তু ভ্যালু থাকে না। তো ওটা পরেই ঘুরেছি আর ওটা পরেই এসে কিন্তু শুয়েও পড়েছি। আর বন্ধুরা জানো তো ট্রেনের মধ্যে কী হয়েছে, ট্রেনের মধ্যেও যে দেয় না বেডশিট বা ওই যে ব্ল্যাঙ্কেট এই সমস্ত বালিশ, তাও কিন্তু ওখানে চেঞ্জ করে না, কেবলমাত্র যে বেডশিটটা হোয়াইট কালারের আমরা গায়ে দিই সেটাই কিন্তু ধোয়া থাকে, আদার্স কিচ্ছু ধোয়া থাকে না ওখানে। ওই বালিশগুলোর কভারগুলোও কিন্তু ধোয়া নেই, আমি নিজে স্বচক্ষে দেখেছি। আমরা যখন দেরাদুন পৌঁছাচ্ছিলাম তখন কিন্তু দেরাদুন ঢোকার আগে আগে ট্রেনের যারা এগুলো থাকে না যে চেঞ্জ করে, মানে যাদের আন্ডারে এটা থাকে, তারা কিন্তু কী করছে জানো, নিয়ে যাচ্ছে শুধু বেডশিটগুলো চেঞ্জ করার জন্য, আর কম্বল বালিশ সমস্ত রেখে দিচ্ছে। কম্বল তো ধোয়া সম্ভব না, সেটা আমি জানি, অত ভারী জিনিস। কিন্তু আমি যখন বললাম বালিশের কভারগুলো খুলছেন না কেন, তখন কিন্তু তারা একটা মিথ্যে এক্সকিউজ আমাকে দিয়ে দিল যে খুলবো পরে, কিন্তু খুলছে না। তারা প্রত্যেকটা সিটেই কিন্তু সুন্দর করে সাজিয়ে আবার রেখে দিল।
আর এই দেখো বন্ধুরা, নিজের বিছানায় এসে যে শান্তি, এটা কিন্তু পৃথিবীর কোনো কিছুতে শান্তি পাওয়া যাবে না। তো নিজের ঘরকে একদম রেডি করে নিলাম এই বিছানায় শোয়ার জন্য, কারণ এই বিছানায় না ঘুমোলে একদমই কিন্তু ঘুম আসবে না। আর এখন দেখো সন্ধে হয়নি, তারও আগে, তো তার আগেই কিন্তু সমস্ত কাজগুলো আমি গুছিয়ে নিলাম। আর সন্ধে পুজো আমি কিন্তু দেইনি, মা দিয়েছে, আর আজকে রান্নাও মা করেছে। আর এখন আমি চলে আসছি চা করতে।
আমি আজকে এসে মোটামুটি ছুটিই নিয়েছি, শুধু ওপরের রুমটা যে পরিষ্কার করলাম, না করলে না ঘরে শুতে পারবো না। আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা ঘরই, মেয়ের রুম থেকে সমস্ত কিছুই কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে। তবে আজকে কিন্তু বেশি প্রেশার আমি নিলাম না, অল্পর ওপর দিয়ে কাজ করলাম, কারণ এনার্জি একদমই কিন্তু লাগছে না দূর থেকে আসাতে। তো নেক্সট ব্লগে সমস্ত কাজ, মানে অনেক অনেক কাজ নিয়ে তোমাদের সামনে আবার আসবো। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।